নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে দেখাবো তোমাদের একটা 5 ব্যান্ডের একদম হাই কোয়ালিটির কম্পিটিশান স্পেশাল এটা প্রেসার বোর্ড। এটা ডেলিভারি হবে এগরা, কুরিয়ারের মাধ্যমে যাবে মালটা। একদম কম্পিটিশানের জন্য বানানো স্পেশাল। এটা কোয়ালিটি খুব সুন্দর, যদি হেডফোনটা ইউজ করো অবশ্যই বুঝতে পারবে।
এই মালটা পপ বেসের জন্য বানানো হয়েছে। মালটা একদম পপ বেসের জন্য স্পেশালভাবে বানানো হয়েছে এবং কম খরচের মধ্যে একমাত্র SM অডিওতেই এরকম হাই কোয়ালিটির প্রেসার বোর্ড পাবে, আর অন্য কোথাও পাবে না।
সিস্টেমটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে পাওয়ার সুইচ, এর পাওয়ার সুইচ এরকম দেওয়া রয়েছে, দুটো এলইডি রয়েছে। পাওয়ার সুইচটা এরকম দেওয়ার কারণ বাইরে অ্যাডাপ্টার করতে বলেছে। এটা 12-0-12 1 এম্পিয়ারের ট্রান্সফর্মার আছে, আর ক্যাপাসিটারও বড়, 3700 EF 25 ভোল্টের আছে। বাইরে অ্যাডাপ্টার হবে, এলটির যে বক্স হয় এলটির বক্সে হবে। এবং এটা মাস্টার ভলিউম, এটা 1 নম্বর ব্যাস, 2 নম্বর, 3 4 5, 5টা ব্যাসের 5টা ডিপিডিটি, 1 2 3 4 5। এবং এটা রয়েছে ভাইব্রেশন ব্যাসটা, টোটাল ব্যাসটাকে ভারীভাবে হওয়ার জন্য এটা উপরে ভি দেওয়া রয়েছে, আর পাতলাভাবে ব্যাসটা খেলানোর জন্য নিচের দিকে করতে হবে। এবং এটা ডাইরেক্ট কোনো কাজ করবে না, ডাইরেক্ট যেটা ইনপুট হবে সেটাই আউটপুট হয়ে যাবে। আর উপর দিকে তুললে প্রেসার। আর এটা হচ্ছে লেফট LP RP, মানে এটা হচ্ছে পুরো টোটাল ব্যাসটাই দুটোভাবে প্রেসার দেওয়া যাবে। অনেকে 18-15 আলাদা আলাদা ব্যাস চালানোর জন্য বলে একটা প্রেসার বোর্ড থেকেই, তার জন্য এটা লেফটে মানে টোটাল ব্যাসটাই লেফটে আলাদা প্রেসার আর রাইটে আলাদা প্রেসার দেওয়া যাবে। এটা হাই লো দুটোর আর কি প্রেসারের। আর ব্যাসগুলো বলছি, 1 নম্বর ব্যাসটা ঝঙ্কার টাইপের হবে, টোন টাইপের আছে, এতে ঝঙ্কার টাইপের বেরোবে ব্যাসটা। আর এটা হচ্ছে স্ট্রোক ব্যাস, পুরো পাতলা ঠকঠকানি যেটা স্ট্রোকটা দূরের জন্য স্ট্রোক কাজ করবে। এটা ওয়েট ব্যাস। এটা 4 নম্বরটা ভাইব্রেশন হবে, আর 5 নম্বর হামিং, যত মুড়বে ওয়ান স্টেপ গানের যে শেষের দিকে টানটা এটাতে ধরবে। আর 5টা ব্যাসের 5টা ডিপিডিটিতে রয়েছে কাট করার জন্য। আর এখানে একটা ভিউ লাইট রয়েছে। আমি পেছন সাইড এবার ভেতরটাও দেখাচ্ছি, ভেতরটা কী কী সিস্টেম রয়েছে দেখো। ভেতরে 5টা ব্যাসের 5টাই আইসি দেওয়া রয়েছে একদম, 1 2 3 4 5, এক্সট্রা দুটো প্রেসারের আবার আইসি রয়েছে। টোটাল 7টা আইসি দিয়ে বানানো হয়েছে এটা, একদম কম্পিটিশান স্পেশালের জন্য।
এবং আরও একটা বাড়িতে বাজানো টু ব্যান্ডের প্রেসার বোর্ডেরও কাজ চলছে, ওরও ভিডিও দেবো। এরকম যদি কম্পিটিশান স্পেশাল প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর পুরো ভিডিওটা দেখো, এর রেট আমি কিভাবে জানতে পারবে অবশ্যই বলে দেবো, বেশি কমেন্ট করতে হবে না। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, এই ফুল সেট আপটা চলবে। আর এই যে RMS 500 watt, এটাতেই টেস্ট হবে। হেডফোনটা ইউজ করো, অবশ্যই কোয়ালিটি পাবে। আর আমার সবসময় কোয়ালিটি হিসাবেই বের করা হয় প্রেসার বোর্ড, শুধু ব্যাস ব্যাস হবে, কোনো কোয়ালিটি হবে না এরকম নয়। এর আরেকটা সিস্টেম আমি এবার বের করব আসল কোয়ালিটির জন্য, যে IRI যে রেকর্ডিং হয় মোবাইল রেকর্ডিং প্রোগ্রামের, সেটা আছে আমার কাছে, ওটা দিয়ে একবার মানে এর ইনপুট থেকে আমি রেকর্ডিং করে ভিডিও দেবো একটা, আসল ব্যাসগুলো কীরকম হচ্ছে তাহলে বুঝতে পারবে। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, প্রত্যেকটা ব্যাস আলাদা আলাদা তুলে দেখাবো। এটা মাস্টার, এটা ফার্স্ট ব্যাস, টোন টাইপের আসবে এটা। এটা স্ট্রোক, এটা ভাইব্রেশন হবে, এটা ভাইব্রেশন।
এখনও প্রেসার রয়েছে লেফট রাইটের, আরও হাই প্রেসার হবে, একদম স্পিকার বের করে দেবে এত প্রেসার এগুলোর। এরকম যদি কম্পিটিশান স্পেশাল লাগে একদম যোগাযোগ করতে পারেন। আর কোনো নয়েজ হবে না এতে, বাইরে এমনিতে অ্যাডাপ্টার হবে, কোনো নয়েজ হবে না। আর রেট দুরকম হবে এর, একটা হাই লো, মানে একটা লো প্রাইসের উপরে বানানো হবে এরকম, একটা হাই প্রাইসের উপরে। দুটোই ডেসক্রিপশান বক্সে দিব রেট, কমেন্ট করার দরকার নেই। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।